নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আজকে সন্ধ্যার অনুষ্ঠানে আমরা আমাদের রাজনীতির একটা প্রবণতা নিয়ে আলোচনা করব, যা সম্ভাব্য, যার সম্ভাব্য খারাপ পরিণতি অতি ভয়ঙ্কর। আমাদের দেশের অতি অদূরদর্শী, অতি সংকীর্ণ স্বার্থ শুধু বোঝা রাজনীতিকরা, শুধু আমরা ওরা বিভাজন বোঝা রাজনীতিকরা, শুধু বিভাজনের মাধ্যমে শাসনকাল দীর্ঘায়িত করার চেষ্টা করা রাজনীতিকরা এখন তা বুঝছেন না। আমরা বলতে চাইছি যে সেনাবাহিনীর হেলাফেলা এ কিন্তু আগুন নিয়ে খেলা। যদি গত পঁচাত্তর বছরের স্বাধীন ভারতের ইতিহাসের দিকে কেউ তাকান, যদি ভারতের মাটিতে দাঁড়িয়ে, আমার দেশের মাটিতে দাঁড়িয়ে কেউ প্রতিবেশী দেশগুলির দিকে তাকান, বিশেষ করে পূর্ব এবং পশ্চিম আমাদের পশ্চিমে আমাদের দুই প্রতিবেশী রাষ্ট্র, যেগুলো অবিভক্ত ভারত ভেঙে সাতচল্লিশ তৈরি হয়েছে, তাদের ইতিহাসের দিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন কি ভয়ঙ্কর ছেলে খেলা করছেন আমাদের দেশের রাজনীতিকরা। যখন মমতা ব্যানার্জি বলছেন যে তাকে দেখে দুশো সেনা ছুটে পালিয়েছেন, ঘটনাটা কি হয়েছিল? রেড রোডে, রেড রোডের উপরে, কলকাতার রেড রোডের উপরে, যেটা হচ্ছে একেবারে ঠিক ফোর্ট উইলিয়াম, অর্থাৎ কিনা ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় যেটা হেডকোয়ার্টার, ইস্টার্ন কমান্ড, তার যে হেডকোয়ার্টার, তার লাগোয়া রাস্তা এবং সেনাবাহিনীর দখলে থাকা রাস্তা, সেই রাস্তার উপর একটা অস্থায়ী রাজ মঞ্চ বেঁধে রাজনৈতিক মঞ্চ তৈরি করে সেনাবাহিনীর অনুমতি না নিয়ে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মসূচি চলছিল। সেনাবাহিনী সেটিকে ভেঙে দেয়, মঞ্চটিকে ভেঙে দেয়। সেনাবাহিনী তার বন্ধু বলে উল্লেখ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন তাকে দেখে সেনারা নাকি ছুটে পালিয়েছে। সেনাবাহিনীর এই অমর্যাদার প্রতিবাদে প্রাক্তন সেনা আধিকারিকরা তারা সমস্ত রকম বৈধ অনুমতি নিয়ে পুলিশের এবং সেনাবাহিনীর তার প্রতিবাদ করেছেন। অবশ্যই তার মধ্যে যথারীতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা হওয়া অবধারিত রাজনীতি মিশে গিয়েছে। সেখানে গিয়ে পশ্চিমবঙ্গের বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এবার মমতা ব্যানার্জি সম্পর্কে কয়েকটি খারাপ কথা বলেছেন, যেটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক কালচারের আজকাল অঙ্গ। কিন্তু মমতা ব্যানার্জি বনাম শুভেন্দু অধিকারী এই তরজা, এই খেউড়ের প্রতিযোগিতা, এই কুশব্দের প্রতিযোগিতা, এগুলোর জন্য গোটা পশ্চিমবঙ্গ পড়ে আছে। সামান্য কয়েক একর জায়গা সেনাবাহিনীর ফোর্ট উইলিয়াম সংলগ্ন, তা বাদ দিয়েও পশ্চিমবঙ্গে হাজার হাজার কিলোমিটার বর্গ কিলোমিটার এলাকা পড়ে রয়েছে। সেখানেই তো তারা এই রাজনীতির খেলাগুলো খেলতে পারেন। সেনাবাহিনী তো রাজনীতি করে না আমাদের দেশে, তারা ওভাবে প্রতিক্রিয়া জানায় না সাধারণত কোনো ঘটনা। কিন্তু প্রাক্তন সেনা আধিকারিকরা যেভাবে সংগঠিত হয়েছেন এবং যেভাবে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তার বিবৃতি আমরা দেখেছি, অভিযোগ গিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পক্ষ থেকে চিফ অফ ডিফেন্স স্টাফের কাছেও, তাতে বোঝা যাচ্ছে যে বিষয়টা সেনাবাহিনী খুব হালকাভাবে নেয়নি। নেওয়ার কোনো কারণ নেই। একটি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি মনে করেন তাকে দেখে ভারতীয় সেনা ছুটে পালিয়েছে, তাহলে তো তার তার সম্পর্কে প্রশ্ন জাগে তিনি কোন দেশে প্রতিনিধিত্ব করেন। আজকে যদি ভারত ভূমি আক্রান্ত হয়, আমাদের দেশ যদি বিদেশি শত্রুর দ্বারা আক্রান্ত হয়, তাহলে কি বাকি সবাইকে রক্ষা করার জন্য ভারতীয় সেনাবাহিনী আর মমতা ব্যানার্জিকে রক্ষা করার জন্য অন্য কোনো সেনাবাহিনী? তা তো নয়। বিধানসভার ভিতরে শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা ব্যানার্জির ঝগড়া থাকতেই পারে, থাকবেও চিরকাল, গণতন্ত্রের পক্ষে তা থাকা স্বাস্থ্যসম্মত। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে না মমতা ব্যানার্জির কোনো ঝগড়া থাকতে পারে, না শুভেন্দু অধিকারী কোনো ঝগড়া থাকতে পারে। এই জায়গাটা বার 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 সম্প্রতিকালে আমরা দেখছি মমতা ব্যানার্জির এবং তার দলবলের গুলিয়ে যাচ্ছে, গুলিয়ে যাচ্ছে যে সম্ভবত এই ভাবনা শুধু তাদের নয়, সোশ্যাল মিডিয়াতে যে মতামত প্রকাশিত হতে দেখি সর্বক্ষণ, তাতে দেখছি অনেকেই ভাবনার দ্বারা আক্রান্ত যে সেনাবাহিনী যেন বিজেপির একটি অংশ। আসলে আমাদের ভাবনা চিন্তা এতখানি পার্টিজান হয়ে গেছে, এতখানি রাজনৈতিক দলের দ্বারা একেবারে অধিকৃত হয়ে গেছে, আচ্ছন্ন হয়ে গিয়েছে যে আমরা রাষ্ট্রের সঙ্গে সরকারের এবং সরকারের সঙ্গে রাজনৈতিক দলের পার্থক্য করতে ভুলে গিয়েছি। ভারতীয় সেনাবাহিনী ভারত রাষ্ট্রের একটি অংশ।
সেই অংশটি তার কোনো বিকল্প নেই, তার কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, তাদের ভোটে দাঁড়িয়ে জিততে হয় না। শুভেন্দু অধিকারীকে ভোটে জিততে হবে, মমতা ব্যানার্জিকে হারাতে হবে, তাই তাকে অনেক কথা বলতে হতে পারে। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধেও কেউ ভোটে দাঁড়াচ্ছেন না, সেনাবাহিনীও কারো বিরুদ্ধে ভোটে দাঁড়াচ্ছে না। তাদের একটা সম্পূর্ণ আলাদা সাংবিধানিক সংবিধান দ্বারা নির্দেশিত কাজ রয়েছে, সে কাজ তারা করেছেন, করে চলেছেন, গৌরবের সঙ্গে করে চলেছেন গত পঁচাত্তর বছর। তাদের নিয়ে হেলাফেলা, আগুন নিয়ে খেলা, একথা কি করে ভুলে যান রাজনীতিকরা? বাংলাদেশ দিয়ে শুরু করা যাক। স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হলো আমরা সবাই জানি উনিশশো একাত্তর সালে ভারতের সক্রিয় অংশগ্রহণে ভারতের সঙ্গে পাকিস্তানের একটা চোদ্দ দিনের যুদ্ধের পর, এবং তার আগে ভারতের সরকার সরকারি স্বীকৃত নয় এইরকম ভাবে ভারতের সহযোগিতার পর। পঁচাত্তর থেকে আজকে দু হাজার পঁচিশ, মানে একাত্তর থেকে একাত্তর থেকে আজকে দু হাজার পঁচিশ, চুয়ান্ন বছরের স্বাধীনতার ইতিহাস। তার মধ্যে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের হত্যার পর থেকে শুরু করে টানা পনেরো বছরের বেশি দেশটি মিলিটারি শাসনে থেকেছে। জেনারেল জিয়াউর রহমান, তারপর লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ, দুই সামরিক যারা নায়ক দেশ শাসন করেছেন। তারপরেও দু বছর দু হাজার আট থেকে বাংলাদেশ প্রত্যক্ষ মিলিটারি রুলে থেকেছে। গত এক বছর ধরে কি শাসনের অধীনে আছে আমরা জানি না। একটা অনির্বাচিত সরকার, যার কোনো বৈধতা আছে বলে, কোনো সাংবিধানিক বৈধতা আছে বলে মনে করার কোনো কারণ নেই, টিকে আছে সেনাবাহিনীর অনুকম্পায় বলা চলে, সেনাবাহিনীর দাক্ষিণ্যে। সেনাবাহিনী প্রত্যক্ষ তো অংশগ্রহণ করতে চায় না এখন রাজনীতিতে, কারণ তো দেশের ক্ষমতা নিতে চায় না এই টালমাটাল পরিস্থিতিতে, সেই কারণে সেই সরকার টিকে আছে। তার মানে স্বাধীন বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে প্রায় আঠেরো বছর এক তৃতীয়াংশ দেশটি সামরিক শাসনে ছিল। তারপর আজকে কি অবস্থা আমরা জানি না, কার শাসনে আছে। অশাসন বলা চলে, শাসনহীনতার একটা রাজত্ব চলছে বাংলাদেশে, আমরা দেখতে পাচ্ছি সেই অবস্থায় বাংলাদেশ রয়েছে। গত বছর জুলাই আগস্টে আগস্টে যখন বাংলাদেশে শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, তখন কিছু কিছু মন্তব্য এসেছিল, বিশেষ করে পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে আমি বলবো যারা বামপন্থী, যারা অনেকদিন ধরে ভোটে লড়ে জিততে পারছেন না, অথচ ক্ষমতায় যাওয়ার প্রবল ইচ্ছা, তাদের থেকে এরকম মন্তব্য আমার কাছে এসেছিল একাধিক ব্যক্তির কাছ থেকে। দেখলেন তো কি হলো বাংলাদেশে, কতগুলো স্টুডেন্ট, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী দেশটাকে স্বাধীন করে দিল, একদিন এই বাংলাতেও হবে। আশা করি তারা এক বছর পরে বুঝতে পেরেছেন যে একটা দেশ বারবার স্বাধীন হতে পারে না। একটা দেশ একাত্তর সালে একবার স্বাধীন হবে, পঁচাত্তর সালে আরেকবার স্বাধীন হবে, আবার দু হাজার চোদ্দ সালে এসে আরেকবার স্বাধীন হবে। এত স্বাধীনতা দেশের কপালে সয় না। ভারতে যে নির্বাচিত শাসন ব্যবস্থা আছে, হ্যাঁ, তার অনেক দোষ ত্রুটি আছে, কোনো সন্দেহ নেই, অজস্র দোষ ত্রুটি রয়েছে। ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন কারচুপি করছে কিনা এই সংশয় তো এখন পর্যন্ত উঠেছে, এবং সংশয়বাদী একজন সাংবাদিক হিসেবে আমি মনে করি সেই সংশয় করার কারণ রয়েছে। উত্তর আমার জানা নেই নিশ্চিত, সংশয়ের নিশ্চিত কারণ রয়েছে, সংশয় করার কারণটা নিশ্চিত। কিন্তু তাও একমাত্র ভোটের মাধ্যমেই ভারতে সরকার পরিবর্তন হয়েছে স্বাধীন ভারতে, এবং আমি আশা করি fourth pillar of the people আশা করে অনাগত ভবিষ্যতে চিরকাল সেভাবেই হবে। রাস্তায় নেমে কিছু মানুষ আন্দোলন করে কতগুলো ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে প্রতিষ্ঠানকে ধ্বংস করে শাসন ক্ষমতা পরিবর্তন আনলে কি হয়, তা অন্তত গত এক বছরে বাংলাদেশের টাটকা শিক্ষাটা তো আমাদের কাছে রয়েছে। না হয় একাত্তর ভুলে গেলাম, না হয় পঁচাত্তর ভুলে গেলাম, না হয় বাংলাদেশে বারবার সেনা বিদ্রোহ, সশস্ত্র বাহিনী বিদ্রোহ, সীমান্তরক্ষী বাহিনী বিদ্রোহ সব ভুলে গেলাম। গত এক বছরের ঘটনা টাটকা, সেটা তো আমাদের সামনে রয়েছে। তাকাই এবার একটু পশ্চিমের দিকে। সাতচল্লিশ সালে দেশ ভাগের পর স্বাধীন হলো একই লগ্নে পাকিস্তান এবং ভারত। দশক ঘুরতে না ঘুরতেই উনিশশো আটান্ন সালে general Ayub Khan, field marshal Ayub Khan, তিনি ইস্কান্দার আলী মির্জা বাংলাদেশের পাকিস্তানের তখন প্রেসিডেন্ট ছিলেন, তাকে সরিয়ে শাসন ক্ষমতা দখল করলেন। চোদ্দ বছর উনিশশো একাত্তর পর্যন্ত চলল সামরিক শাসন। আইয়ুব খানের জায়গায় ততদিন এসেছেন জেনারেল ইয়াহিয়া খান। ভারতের কাছে যুদ্ধে হেরে, জেনারেলের নেতৃত্বাধীন সামরিক শাসনের নেতৃত্বাধীন সরকার যুদ্ধে হেরে গিয়ে ক্ষমতা ছাড়তে বাধ্য হলো। জুলফিকার আলী ভুট্টো ক্ষমতা এলেন। মাত্র ছ বছর কাটেনি, সাতাত্তর সালে সেই জুলফিকার আলী ভুট্টোকে সরিয়ে ক্ষমতা এলেন সেনাপ্রধান জেনারেল জিয়াউর জিয়াউল হক।
বেনজির ভুট্টো, জুলফিকার আলী ভুট্টোর কন্যা, তিনি তার আত্মজীবনীর প্রথম বাক্যটি লিখছেন, সেদিন ছিল পাকিস্তানের ভোর হওয়ার আগেই সূর্যাস্ত। The sun set before dawn that day in Pakistan. They killed my father Zulfikar Ali Bhutto in a prison. হত্যা করেছিল, বিচারের নামে হত্যা করা হয়েছিল প্রাক্তন শাসক। এই হচ্ছে ইতিহাস। সেই বেনজির ভুট্টো নিজে রাজনৈতিক প্রচারে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন। আবার সাতাত্তর সালে ফিরে এলো পাকিস্তানে জিয়াউল হকের নেতৃত্বে শাসন। অষ্টআশি সালে সেই জিয়াউল হক মারা গেলেন। কিভাবে মারা গেলেন, এই দেশগুলোর ইতিহাসগুলো বারবার স্মরণ করা দরকার আমাদের। আমরা যখন মনে করি সেনাবাহিনী, দুটো মত আছে, একটা হচ্ছে আমাকে দেখে সেনা ছুটে পাল পালালো, অর্থাৎ তিনি সেনার থেকেও বলিয়ান, আর একটা হচ্ছে আমাদের দেশে একটা সেনা শাসন দরকার, এত ইনডিসিপ্লিন, এত বেকারি, দেশটাকে শক্ত হাতে দমন করা যে সেনা শাসন দরকার। দুই মতের প্রবক্তাদের জন্যই বলছি, দুজনেরই ইতিহাসটা একটু আরেকবার স্মরণ করা দরকার। অষ্টআশি সালে জেনারেল জিয়াউল হক মারা গেলেন। কিভাবে মারা গেলেন? বিমান দুর্ঘটনায়। কিরম বিমান দুর্ঘটনায়? আকাশে ওড়ার পর বিমান বিস্ফোরণ ঘটল। পরবর্তীকালে জানা গিয়েছিল আমের ঝুড়ির মধ্যে বোমা রাখা ছিল। সেই বিমানে যাওয়ার কথা ছিল আমেরিকাতে, মাফ করবেন, পাকিস্তানে মার্কিন রাষ্ট্রদূতের, আমেরিকার যিনি অ্যাম্বাসাডার পাকিস্তানে, তার সেই বিমানে ওঠার কথা ছিল। শেষ মুহূর্তে তিনি বিমানে ওঠেননি। হয়তো তার কাছে বার্তা ছিল, মনে করা হয় যে বিমানটি ধ্বংস হতে যাচ্ছে। এই হচ্ছে সামরিক শাসকের পরিণতি। তারপরে আবার উনিশশো নিরানব্বই থেকে দু হাজার আট জেনারেল পারভেজ মুশারফ বাংলা পাকিস্তান শাসন করলেন। অর্থাৎ স্বাধীন পাকিস্তানের পঁচাত্তর থেকে আটাত্তর বছরের ইতিহাসে পঁয়ত্রিশ বছর প্রায় চলেছে সামরিক শাসন। চল্লিশ শতাংশের বেশি, প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সামরিক শাসনে কেটেছে পাকিস্তান। আজকে পাকিস্তানের কি অবস্থা, গণতন্ত্রের কি অবস্থা ছেড়ে দিল, অর্থনীতির কি অবস্থা, বৈষম্যের কি অবস্থা, আর্থিক বৈষম্যের কি অবস্থা, দেশের রাজনৈতিক সুস্থিতির কি অবস্থা, তা আমরা জানি। এখন কাগজে কলমে শাহবাজ শরীফ দেশের প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, কিন্তু পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলে আমেরিকার প্রেসিডেন্ট যাকে ডেকে কথা বলেন, যাকে ডেকে মধ্যাহ্নভোজ খাওয়ান, তিনি শাহবাজ শরীফ নন। শাহবাজ শরীফ ডাক পান না। ডাক পান কে? দেশের সেনাবাহিনীর প্রধান আসিম মুনির। বুঝতে কি অসুবিধা হয় দেশটাকে আসলে কারা চালায়?
আমি সাংবাদিক হিসেবে পাকিস্তানে যাওয়ার সুযোগ পেয়েছি দুবার। পাকিস্তানের মানুষের কাছে সত্যি সত্যি এরকম কথা শোনা যায় সামরিক শাসন নাকি দেশের পক্ষে ভালো। তার কারণটা কি? অসামরিক শাসন তারা যে দেখেছে, প্রকৃত অসামরিক শাসন, তখন এত বেশি দুর্নীতি, এত বেশি স্বজন পোষণ, এত বেশি প্রকাশ্য বৈষম্য, এত বেশি প্রকাশ্য ভোগবাদের প্রদর্শনী তারা দেখেছেন যে তারা বীতশ্রদ্ধ। যে শব্দগুলো ব্যবহার করলাম, প্রকাশ্য ভোগবাদের প্রদর্শনী, চরম অর্থনৈতিক বৈষম্য, দুর্নীতি, কর্মহীনতা, এই শব্দগুলো মাত্র তিন দিন আগে নেপাল প্রসঙ্গে কতবার ব্যবহার হয়েছে না? ঠিক নেপালের মতো পরিস্থিতি না? আমরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা বলে শুরু করেছি, শেষে আসি একটু আমাদের মতো সাধারণ মানুষের কথায়। টেট পরীক্ষার্থী যারা যারা রাজ্যে পরীক্ষা দিয়ে অপেক্ষা করছেন স্কুলের চাকরির জন্য, তাদের একটা বিক্ষোভ সমাবেশ ছিল। সেই বিক্ষোভ সমাবেশে একটা স্লোগান গতকাল শুনছিলাম, নেপাল থেকে শিক্ষা নিন, মুখ্যমন্ত্রী চাকরি দিন। কিসের শিক্ষা নেপাল থেকে নেওয়ার আছে? রাস্তায় আগুন জ্বালিয়ে, পার্লামেন্ট জ্বালিয়ে, মন্ত্রীদের বাড়ি জ্বালিয়ে, একটা সরকারকে উচ্ছেদ করে একটা ভয়ঙ্কর শূন্যতা তৈরি করে, রাষ্ট্রীয় সামাজিক শূন্যতা তৈরি করে, তারপরে হাঁ করে বসে থাকা, দেশটা কে শাসন করবে, কিভাবে শাসন করবে? না, এই শিক্ষা ভারতের কারো থেকে নেওয়ার নেই। দুর্নীতি আছে, দুর্নীতি অবসান ঘটানো দরকার। পশ্চিমবঙ্গে দুর্নীতি বর্তমান তৃণমূল জমানায় একটা চূড়ান্ত জায়গায় পৌঁছেছে, তার অবসান নিশ্চয়ই দরকার। কিন্তু আরো নিশ্চিতভাবে কথা বলা দরকার যে তার অবসানের পথটা নেপাল বাংলাদেশের পথ হতে পারে না। আমাদের দেশে আজ পর্যন্ত একমাত্র নির্বাচনের মাধ্যমেই সরকার পরিবর্তন হয়েছে, এবং সরকার পরিবর্তন যারা করতে চান তাদের রাজনীতির আঙিনায় নেমে আন্দোলন করে, জনসমর্থন জোগাড় করে, পুলিশের মার খেয়ে সরকারের বিরোধিতা সহ্য করে ক্ষমতায় আসতে হবে। মাঝে মাঝে নেপাল বা বাংলাদেশ শর্টকাটের, আজকাল তো আমরা সবাই শর্টকাট খুঁজি, মাঝে মাঝে নেপাল বা বাংলাদেশ মনে একটা শর্টকাট রাস্তা ক্ষমতায় যাওয়ার স্লোগানও ওঠে তো অনেক সময়, নবান্নের চোদ্দ তলা ইত্যাদি নিয়ে। নবান্নের চোদ্দ তলায় পৌঁছে অধিকার প্রত্যেকের আছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, চিরকাল বলে এসেছি, রাজনৈতিক বিরোধিতা রাজনৈতিক দলের অধিকার, সে বিরোধিতার অধিকারকে খর্ব করা হচ্ছে। পশ্চিমবঙ্গেও খর্ব করা হচ্ছে, সারা দেশেই খর্ব করা হচ্ছে, জাতীয় স্তরে খর্ব করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে খর্ব করা হচ্ছে।
সাধারণ মানুষের আন্দোলনটা, সাধারণ মানুষের দাবিটা, সে বিরোধিতার কণ্ঠস্বরকে মুক্ত করার দাবি, বিরোধিতার অধিকার প্রতিষ্ঠার দাবি। Fourth pillar with the পিপলের কণ্ঠস্বরটা হচ্ছে বিরোধিতার অধিকার প্রতিষ্ঠার দাবি, বিশেষ করে রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার দাবি নয়। আমাদের যারা বিভিন্ন সময় আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তারা মাঝে মাঝে বলেন যে আপনাদের রাজনৈতিক লাইনটা কি ঠিক বোঝা যাচ্ছে না। তাদের আমি সবিনয় এই কথাটা বলবো এবং বলে আজকে অনুষ্ঠান শেষ করব। আমাদের রাজনৈতিক লাইনটা হচ্ছে রাজনীতি করার অধিকার প্রতিষ্ঠার লড়াই, বিশেষ কোনো মতাদর্শের পক্ষে লড়াই নয়। আমাদের যা ফোর্থ পিলারের দৃষ্টিভঙ্গিতে যা ভারতের পক্ষে, এদেশের মানুষের পক্ষে, এ রাজ্যের মানুষের পক্ষে, দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে বিপজ্জনক বলে মনে হয়, যেমন বিভাজনের রাজনীতি, যেমন বিদ্বেষ ছড়িয়ে ভোট জেতার রাজনীতি, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। কিন্তু আমরা কোনো রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠার জন্য কথা বলবো না। আমরা সব রাজনৈতিক মতাদর্শকে তার বক্তব্য রাখার অধিকার প্রতিষ্ঠার পক্ষে অবশ্যই কথা বলে যাব। এই কটি কথা বলে আবার এই কথা সকলকে স্মরণ করিয়ে দিয়ে, সেনাবাহিনীকে নিয়ে হেলাফেলা কিন্তু আগুন নিয়ে খেলা। মনে রাখবেন, এই আগুন নিয়ে খেলার যে পরিণতি, তা আমাদের পূর্বে বাংলাদেশ, পশ্চিমে পাকিস্তান, উত্তরে নেপাল, দক্ষিণে শ্রীলঙ্কা, চতুর্দিকে আমরা দেখেছি, দেখছি, আরো দেখব। পূর্বে বার্মাকেও বাদ দেওয়া উচিত নয়, মায়ানমারকেও বাদ দেওয়া উচিত নয়। এই চতুষ্পার্শ্বে চারদিকে তাকিয়েও যদি আমাদের শিক্ষা না হয়ে থাকে, আমরা যদি মনে করি আমরা ওরা রাজনীতি, বিভাজনের রাজনীতি, বিদ্বেষ ছড়ানোর রাজনীতি, সেই রাজনীতির আঙিনায় সেনাবাহিনীকেও আমরা টেনে আনবো, তাহলে আমাদের থেকে বড় মূর্খ আর কেউ নেই। চারপাশে সম্প্রতিকালের এত অজস্র উদাহরণ দেখেও যদি কারো শিক্ষা না হয়, তাহলে তার আর কিসে শিক্ষা হবে বলুন তো? নমস্কার।